মানি ব্যাগ দিয়ে দিলাম তোমারে।
কান্না
কি হয়েছে ওর? প্রতিবন্ধী? ও কি জন্ম থেকে এরকম নাকি? জন্ম থেকে এরকম? মাশাআল্লাহ, তোমার মুখের হাসি তো অনেক সুন্দর। নাম কি তোমার? তোমার নাম কি?
কথা কইতে না।
কথা বলতে পারে না? একবারে কথা বলতে পারে না? কয় টাকা পাইছো এ সকাল থেকে? কয় টাকা পাইছো? এই টাকাগুলো সব নিয়ে নিয়ে আমি, এই কয় টাকা এ নিয়ে নিয়ে আমি এগুলো নিয়ে যাই, নিয়ে যাব, আল্লাহর রাস্তা দিবা? নিয়ে যাই, এগুলো সব নিয়ে যাই। হ্যাঁ, নিয়ে গেলাম। এই বলছি এগুলো নিয়ে যাই, হ্যাঁ নিয়ে গেলাম। নিয়ে যাবো, নিয়ে যাবো। কিছু খাবা তুমি? কি খাবা?
কেকটা, দুধটা, জুসটা, কেক আর ওই দুধ আর নাহলে জুস।
কি খায়? কেক, কেক, দুধ আর জুস, এগুলো ছাড়া অন্য কিছু খায় না?
অন্য তো সাবাই খাইতে না, হ্যাঁ তো সাবাই করে না,
ও কি একেবারেই হাঁটতে পারে না? না মানে একেবারে হাঁটতে পারে না, বসতেও পারে না।
ও ওইবারও পারে না, তার সারাক্ষণ পিছনে
আহারে মানুষের জীবন, বসতেও পারে না।
তুললেও খাইতে না,
হ্যাঁ নাও, মানি ব্যাগ দিয়ে দিলাম তোমারে।
কান্না
এটা কি কাম মারা জিনিস? এটা এটা তোমাকে দিয়ে দিছি, মানি ব্যাগ তোমাকে দিয়ে দিছি। এর মধ্যে কি আছে জানো?
বুদ্ধি নাই,
ওই বুদ্ধি নাই না? এর মধ্যে কি আছে? এটাতে কামড়াতে হয় না, এটা হাত দিয়ে ধরতে হয়। না ধরো ধরো, হ্যাঁ না, এটা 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 কামড়ানো না, এটা কামড়ানো জিনিস না তো।
কাম মারবো
ও ও হচ্ছে ওটা বুঝে না যে এটা হচ্ছে কামড়াতে হয় না, ঠিক আছে?
না।
এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে কি আছে জানো? টাকা আছে, টাকা। টাকা দেবো? দেবো দেবো টাকা দেবো। আচ্ছা কয় টাকা দেবো বলো? তোমার এই টাকাগুলো দিলে আমার এই টাকাটা দিয়ে দেবো। তোমার এই টাকাগুলো আমি নিয়ে নিই না? ও হাতে একটু, ওর হাতে একটু দিই, ওর শান্তিটা দেখি আমি। এ নাও, কি করে?
কাম মারে সিরিয়াল
এই কাম, আবার কামড় মারে। এটা কাম কামড়াতে হয় না, কামড় মারতে হয় না।
সিরিয়াল।
এই যে এটা এখানে রাখো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো ভালো থাকো, ঠিক আছে? তো ভালো থাকো, হ্যাঁ আসি। খালা থাকে, হ্যাঁ আসি। সালাম আলাইকুম।